বাংলাদেশের যতগুলো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে স্কুল এবং কলেজে সেই ক্ষেত্রে আমরা জুলাই এবং আগস্ট গণপ্রধানে যারা শহীদ হয়েছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে এমন কিছু কয়না দেশে বিধি রয়েছে এরই প্রেক্ষিতে আজকে আমরা অবিশপ্ত কোটা পূর্ণবলের প্রতিবাদে আমাদের বাংলাদেশের সন্তানদের যেরকম সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল

এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য আন্দোলন করে পূর্ণাঙ্গ একটি নিষ্পত্তি পাই নাই সেখানে কোটাকে বিলুপ্তির মাধ্যমে একটি লুপ হল রেখে দেওয়া হয়েছিল যে লুকলটি শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালে আবার পুনরায় চালু করে এবং কোটাকে পুনর্বহালের চেষ্টা করে প্রেক্ষিতে আমরা দু হাজার থেকে রাষ্ট্র সংস্কার আমরা রূপান্তর করি এই রাষ্ট্র সংস্কারে যারা জুলাই কোন অভ্যুত্থানে রাজপথে থেকে পুলিশ সেনাবাহিনী এবং অন্যান্য আওয়ামী সন্ত্রাসীদের গলিতে নিহত এবং বন্ধুত্ব বালন করেছে তাদের বিষয়ে রাষ্ট্র থেকে এখনো সম্পূর্ণ কোনো ফয়সালা আমরা দেখতে পাইনি খুবই দুঃখের সাথে জানাচ্ছি তাদের রক্ত ত্যাগ এবং জীবনের বিনিময়ে একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করবার জন্য বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল সেই আহত যোদ্ধা এবং শহীদদের পূর্ণাঙ্গ তালিকায় সরকার প্রকাশ করতে ব্যর্থ হয়েছে সাথে এই সরকারের আমরা দেখতে পাচ্ছি যে প্রথম এবং প্রধান উদ্দেশ্য ছিল এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তাদের প্রধান দায়িত্ব ছিল আমাদের শহীদদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করা আহতদের চিকিৎসা

সেখানে আমরা অভিযোগ পাই সেখানে আহতরা আসলে পর্যাপ্ত তাদেরকে তাদেরকে সেইভাবে ব্যবস্থা করা হয় না তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয় না এই ধরনের বিষয়গুলোর প্রতি আপনারা নজর দিন পুনরায় বাংলাদেশে যদি আবার কেউ কোটাকে ফিরিয়ে আনার চেষ্টা করে কেউ যদি আবার নতুনভাবে আওয়ামী রাজনীতি করানোর চেষ্টা

বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক সানুল্লাহ হক ধন্যবাদ সাংবাদিক আমরা লক্ষ্য করেছি যে এই সরকার জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারের উত্থানটাই হচ্ছে আপনার কোঠাকে কবর দেওয়ার মাধ্যমে এই সরকারের উত্থান হয়েছে আমরা লক্ষ্য করছি তারা ক্ষমতায় বসার পর যখন তাদের ব্যর্থতাগুলা সবার কাছে স্পষ্ট হয়ে আসছে তাদের সমালোচনা তীব্র আকার ধারণ করেছে ঠিক সেই মুহূর্তে তারা একটা কোঠাপ্রতাকে সামনে নিয়ে আসছে আমরা ঠিক বুঝতে পারছি না তারা কি তাদের তাদের যে ব্যর্থতা এবং সমালোচনা সেটাকে ঢাকার জন্যই সামনে আহতদের ছেলে মেয়েদেরকে কোঠা দেওয়ার চিন্তা করছে কি না সে তার সেটা আমরা ঠিক বুঝতে পারছি না আমরা এই বাংলাদেশে যে বাংলাদেশ শেখ হাসিনা কোটা নিয়ে খেলতে গিয়ে তার পতন হয়েছে আমরা চাই না যেই সরকার আমরা সবসময় বলে আসছি এই সরকার হচ্ছে আমাদের সরকার তো আমাদের সরকার কোনো কৌশলগত কারণে অপকৌশল নিয়ে যেন তারা আবার শেখ হাসিনার মতো তাদের অধোপতন না হয় তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই এই কোঠা নিয়ে যে খেল এই খেলা শেখ হাসিনা খেলতে গিয়ে ব্যর্থ হয়েছে আপনারা এই নতুনভাবে আবার কোঠা নিয়ে খেলতে গিয়ে আপনারা ব্যর্থ হন সেটা আমরা চাই না আমরা চাই নতুন বাংলাদেশ বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসেছে আপনারা রাষ্ট্র সংস্কার করবেন আপনারা রাষ্ট্র সংস্কার করুন মানুষের যে প্রত্যাশা গণতন্ত্র ফিরে আনা আপনারা গণতন্ত্র ফিরে আনুন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তার কথা বলছেন এটা আপনারা সেই সিটি করতে ব্যর্থ হচ্ছেন আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তার কথা বলে আপনারা সরকারের ক্ষমতাকে অপব্যবহার করে আপনারা মিছিল মিটিং করছেন সেটা আমরা সেটা থেকে ফিরে আসতে আমরা বলবো আমরা বলবো যারা গণ অভ্যুত্থানের শক্তি সকলকে সাথে নিয়ে নতুন বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে পূরণ করার জন্য আপনারা সবাইকে একত্রিত নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সামনের দিকে এগিয়ে যাবেন এবং যে আপনারা যে কুঠা নিয়ে খেলার যে চেষ্টা করছেন আমরা বিগত সময় দেখে আসছি শেখ হাসিনা সরকার তার একটা বলি ছিল মুক্তিযুদ্ধ আপনারাও ঠিক সেই পথে হাঁটছেন কি না আমরা সংক্ষিত আপনাদের কর্মকাণ্ড নিয়ে শেখ হাসিনা মুক্তিযুদ্ধ বারবার মুক্তিযুদ্ধের কথা বলে সে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে ঠিক তদুরূপ আপনার আপনারা শুধু গোটি কয়েকজন মানুষ চব্বিশের ঠিকাদার হিসাবে উপস্থিত হয়ে আপনারা আবার নতুন নতুনভাবে কোঠা নিয়ে আসতে চাচ্ছে আমরা আপনাদের যে অপকৌশল সেটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা আপনারা নতুন বাংলাদেশের যে বিনির্মাণের যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা মানে সরকারের প্রতি যে আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ করবে বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ দেখুন আমরা উনিশশো সালে পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতির কারণে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন পরবর্তী সময় আমরা একইভাবে দেখতে পেয়েছি আবার সেই স্বাধীন বাংলাদেশের কোটা ছেপে বসেছে দুই হাজার চব্বিশ সালে যেই কোটাকে কবর দিতে গিয়ে শেখ হাসিনার পতন হয়েছে সেই বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে আবার কোটা ফিরে আসছে এটা অত্যন্ত লজ্জার বিষয় অত্যন্ত দুঃখের বিষয় আমরা বারবার বলে আসছি যারা ফেসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে রক্ষা করেছে তারা নিশ্চয়ই বাংলাদেশের বীর বীর সন্তান যারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান কিন্তু এই বীর সন্তানদেরকে যদি আপনারা কোটা দেন তাহলে তাদের সাথে আমরা মনে করি অপমান করা তাদেরকে অবদান